জনগণের কোনো মার্কা আছে? নোমান ভাইয়ের কোনো মার্কা আছে? মিলন ভাইয়ের কোনো মার্কা আছে? শ্রমিক জনতার কোনো মার্কা আছে?
লেখেন, নামান নামান।
সবাই বলো।
আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আগামীকাল ১৯শে জুলাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ হবে। উক্ত সমাবেশ উপলক্ষে এখানকার উপস্থিত সম্মানিত এলাকাবাসীর উপলক্ষে সার্বিক বিষয়ে কথা বলবেন তেজগাঁও থানা দক্ষিণের সম্মানিত আমির ইঞ্জিনিয়ার নোমান আহমেদ ভাই। ইঞ্জিনিয়ার নোমান আহমেদ ভাইকে কথা বলা হবে।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ১৯ তারিখের সমাবেশ যোগ দিন সফল করুন। শনিবারের সমাবেশ যোগ দিন সফল করুন। কমিশনারের সমাবেশ যোগ দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের ১৯ তারিখের সমাবেশ উপলক্ষে প্রচার অভিযানের আজকের এই মিছিল প্রোগ্রামের সম্মানিত পরিচালক, তেজতুরী বাসীর দায়িত্বশীল প্রিয় ভাই রাফিউদ্দিন রাফি ভাই, উপস্থিত ইঞ্জিনিয়ার সাইফুল ভাই এবং উপস্থিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন গত জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা এক নতুন স্বাধীনতা অর্জন করেছি। কিন্তু জুলাই বিপ্লবে যারা শহীদ বরণ করেছে, যারা আহত নিহত পরিবার রয়েছে, তারা এখনো তাদের উপযুক্ত সম্মান এবং উপযুক্ত চিকিৎসা এখনো পায় নাই। এখনো তাদেরকে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হচ্ছে। ওই ফ্যামিলিগুলো অবর্ণনীয় যন্ত্রণাদায়ক একটা জীবন তারা পার করছে। এর পাশাপাশি আমরা যে সংস্কার, মৌলিক সংস্কারের কথা বলা হচ্ছে, এখনো জাতীয় ঐক্য কমিশন সেই উপযুক্ত সেই মৌলিক সংস্কার এখনো সাধিত হয় নাই। এর পাশাপাশি যে পিআর পদ্ধতি নিয়ে কথা হচ্ছে, এই পিআর পদ্ধতি আমাদের প্রত্যেকটা ভোটারের উপযুক্ত মূল্যায়ন করা হবে। আমরা সবাই এই পিআর পদ্ধতি এবং এই আহত নিহত পরিবারের উপযুক্ত ব্যবস্থা, এই ফ্যামিলিগুলো যাতে সঠিকভাবে চলতে পারে তাদের সঠিক মূল্যায়ন এবং জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা দিতে হবে।
সম্মানিত ভাইরা, পিআর পদ্ধতির ব্যাপারে যেটা আলোচনা হচ্ছে, অবশ্যই নির্বাচনের পূর্বে পিআর পদ্ধতিটাকে এস্টাবলিশ করতে হবে। এর পাশাপাশি নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড এখনো তৈরি হয়নি। গোটা জাতি 17 বছর অপেক্ষা করেছে। আমরা কোন কোন নির্বাচনে দেখেছি নির্বাচন ভোট দেওয়ার আগেই কারো না কেউ না কেউ ভোট দিয়ে ফেলতেছে। আমরা এই নতুন বিপ্লবের মাধ্যমে এই জাতীয় কোন ভোট হতে দিব না। আমরা আমাদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য লেভেল প্লেইং ফিল্ড অবশ্যই বাস্তবায়ন করতে হবে। আমরা এখনো দেখি কোথাও কোথাও চাঁদাবাজিদেরকে চাঁদাবাজদের রক্ষা করার জন্য থানা থেকে চাঁদাবাজদেরকে জোর করে নিয়ে যাচ্ছে চাঁদাবাজের গোষ্ঠী। যদি এই চাঁদাবাজ মুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আগামীকালকের ১৯ জুলাইয়ের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশ সকলে মিলে বাস্তবায়ন করতে হবে। আমি সমস্ত এলাকাবাসীকে, তেজগাঁবাসীকে, এই পশ্চিম তেজতুরী বাজারবাসীকে সবাইকে আহ্বান করতে চাই, আসুন আগামীকালকের এই ঐতিহাসিক সমাবেশ ধর্ম বর্ণ নির্বিশেষে এটা একটা জাতীয় সমাবেশ, এটা সমস্ত রাজনৈতিক ব্যক্তিরা এখানে উপস্থিত থাকবে। আমরা সর্বস্তরের জনগণ, শ্রমিক, ব্যবসায়ী, আবাল বৃদ্ধা বনিতা সবাইকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি। আগামীকালকের প্রোগ্রাম হবে গোটা ঢাকাবাসীর জন্য একটা ঐতিহাসিক সমাবেশ। এই ঐতিহাসিক সমাবেশে আমরা সবাই অংশগ্রহণ করে একটা শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে সমাবেশে অংশগ্রহণ করি। সবাইকে প্রোগ্রামে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাইফুল ভাই বলেন।
শুক্রিয়া, ধন্যবাদ সম্মানিত থানা আমিরকে।
ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব, বিপ্লব, একসাথে ইসলামী বিপ্লব, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ। যোগ দিন সফল করুন। আগামীকালকের সমাবেশ যোগ দিন সফল করুন।